Hello friends, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আমাদের সারাদিন আমরা মা মেয়ে মিলে কী কী কাজ করি, কিভাবে আমাদের দিনটা যায়, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটা না টেনেই দেখবেন। তো আজকে আমাদের গরুর জিলভা, মগজ এগুলোকে আলাদা করে ভুনা করা হবে আর নিহারি রান্না করা হবে। তো এদিকে আমার মা সব কিছু রেডি করছে আর আমি এগুলোকে পেঁয়াজগুলো কেটে কুচি কুচি করে আমার মাকে দিয়ে দিচ্ছি। তো আজকে আমার হাজব্যান্ড বাজার থেকে আম এনেছে, টক দই এনেছে, আর আমাদের দুই বোনের জন্য কোন আইসক্রিম এনেছে। তো সেগুলোকে আমি গুছিয়ে রাখতেছি আর কি। তো এরই মাঝে কিছু ভিডিও কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো এর মাঝে আমার মা রান্নাবান্না সেরে একেবারে খাওয়ার জন্য চলে আসছে। তো উনি কিন্তু ওনার জন্য ভেন্ডি ভর্তা করছে। তো সেটাই, উনি কিন্তু ভর্তা আইটেম অনেক ভালো পারে আর অনেক মজা হয়। আর এই হলো আমাদের মগজের তরকারি, অনেক কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে আর খেতে অনেক মজা হয়েছে। তো আমি একে একে সব কিছু ডাইনিং টেবিলে নিয়ে যাচ্ছি খাওয়ার জন্য। আর এই হলো নিহারি। নিহারি কিন্তু আমাদের দুপুরবেলা রান্না হয়নি, এটা ছিল বিকালবেলা। তো আমার মা লাস্ট একবার রান্না করে তো ঘরে নিয়ে যাচ্ছে, এটা এখন ফুল কমপ্লিট। তো ঝোল রাখা হয়নি, কারণ এটা আমরা সকালে খাবো, এখন আর খাবো না। দুপুরে আইসক্রিমগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি, তখন খাইনি, তো এখন খাবো।
তো দুই বোন মিলে একটু দুষ্টুমি করছিলাম আইসক্রিম খেতে খেতে। তো এটা ছিল আমাদের সকালের ভিডিও। সকালে এটা পিঠা বানানো হয়েছে, নিহারি দিয়ে খাওয়া হবে। তো নিহারি খেতে কিন্তু অনেক মজা লেগেছে, খুব মজা করে খেলাম। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবারও নতুন একটি ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।